হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা লক্ষ্মীর ভান্ডারে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট অগ্রিম দেওয়া হবে, এইমাত্র ঘোষণা করলো নবান্ন। নবান্ন থেকে লিস্ট বা নোটিশ জারি করা হলো। সেই নোটিশে বলা হয়েছে নভেম্বর মাসে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। বিগত মাসগুলির মতন প্রথম সপ্তাহ সময় লাগবে না, পাঁচ থেকে সাত তারিখ নয়, ফার্স্ট নভেম্বর, নভেম্বরের এক তারিখ থেকেই সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টের হারেও কিন্তু পরিবর্তন হচ্ছে। অনেক মহিলারাই কিন্তু ডবল পেমেন্ট নিতে পারবেন। অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারে ডবল পেমেন্ট ঢুকবে। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই যে সকল প্রকল্পগুলি রয়েছে যা মাসে মাসে উপভোক্তারা সুবিধা পায়, যেমন ভাতা প্রকল্প, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বৃদ্ধা ভাতা, ইমাম ভাতা, প্রহিত ভাতা, ভাতা প্রকল্প, পাশাপাশি আরও একগুচ্ছ প্রকল্পে নতুন ঘোষণা করা হয়েছে। কোন কোন প্রকল্পের অর্থ বৃদ্ধি করা হয়েছে, নভেম্বর মাস থেকে কোন কোন প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডারে ডবল পেমেন্ট কোন কোন মহিলারা পাবেন, অগ্রিম বলতে গেলে কারা কারা অগ্রিম পাবেন, কোন জেলায় আগে কোন জেলায় পরে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তাই বলবো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, হয়তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, যাতে এরকম সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো বন্ধুরা চলুন ভিডিও শুরু করি। দেখতেই পাচ্ছেন এখানে বলেছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারে বড় চমক, অগ্রিম টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডার ডবল ভাতা প্রকল্পে খুশির খবর। বন্ধুরা লক্ষ্মীর ভান্ডারে দারুণ খুশির খবর, নভেম্বর মাসের টাকার তারিখ প্রকাশ করল করা হলো এবং অগ্রিম দেওয়া হবে তা জানানো হলো। প্রতি মাসে মাসে আমরা দেখি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে প্রায় পাঁচ থেকে সাত তারিখ সময় লেগে যায়, কিন্তু এই নভেম্বর মাসে আর এমনটা হবে না, কারণ ফার্স্ট নভেম্বর বা একলা নভেম্বর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে নবান্ন। কারণ গত মাসে অনেক মহিলারা এমন ছিলেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পায়নি। অনেকেই রয়েছেন যারা গত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। আর আপনারা এমনিতেও জানেন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু একটি সাধারণ বর্গের মহিলার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সংসার খরচ বা হাত খরচের কিন্তু ব্যাপার থাকে, আর এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যে সকল মহিলারা অভিযোগ করে এসেছেন যে আমাদের লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট ঢোকেনি, তাদের জন্যই আগাম পেমেন্ট দেওয়া হচ্ছে, মানে যতটা তার সম্ভব তাড়াতাড়ি অগ্রিম দেওয়া হবে।
তো এবার দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি একলা নভেম্বর তারিখ থেকেই কিন্তু দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এক তারিখ থেকে দেখবেন স্ট্যাটাসে, অনলাইন স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু হবে এবং আপনারা কিন্তু ধাপে ধাপে পাবেন। এবার বলে রাখি একটি কথা, আপনাদের ভালো করে বুঝুন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি কিন্তু ট্রেজারি অফিস থেকে আসে। ট্রেজারি অফিস কোনটা? যেখানে যেই অফিস থেকে সরকারি স্কিম অনুযায়ী বিভিন্ন খাতে পেমেন্ট যায়, যেমন সেটা কোনো সরকারি কর্মচারীর বেতন হতে পারে বা যে কোনো গভর্নমেন্টের আন্ডার থেকে পেমেন্ট যায় ট্রেজারি অফিস থেকে। তো সেই ট্রেজারি অফিসের মাধ্যমে পেমেন্ট আসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। এবার আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ট্রেজারি অফিস রয়েছে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই প্রায় ট্রেজারি অফিস রয়েছে। তো এবার ফার্স্ট নভেম্বর থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিলেও অনেকেই পাবেন না সেই দিন, ধাপে ধাপে পাবেন। মানে সেই দিন <coughs> যাদের ভাগ্য ভালো থাকবে তাড়াতাড়ি ঢুকে যাবে, অগ্রিম পেয়ে যাবে। তো এইভাবে আগে পেছু পেমেন্ট ঢুকবে, সবাই একসঙ্গে পাবেন না, আগে পেছু এভাবেই ঢুকবে। তবে ফার্স্ট নভেম্বর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট রয়েছে সূত্রের। এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফার্স্ট নভেম্বর থেকে দেওয়ার কাজ শুরু হবে, অন্যান্য মাসের মতন দেরি আর এবার হবে না। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে? তো আপনি যদি একজন পুরাতন মহিলা হয়ে থাকেন এবং আপনি যদি একজন নতুন মহিলা হয়ে থাকেন, প্রতি মাসে মাসে পেমেন্ট পেলে পেমেন্টের হার কিন্তু আপনার সেম রয়েছে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি পাবেন ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে পাবেন বারোশো রুপিস করে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কত অ্যামাউন্ট পাবেন আশা করি বুঝতে পেরেছেন। তবে যে সকল মহিলারা বিগত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিভিন্ন কারণবশত পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে ডবল লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার কিছু নিয়মের কথা বলে দেওয়া হয়েছে। সবার ব্যাংক অ্যাকাউন্ট সর্বদা সঠিক রাখবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য বার্তা দেওয়া হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট সবার সঠিক রাখবেন। ব্যাংক অ্যাকাউন্ট ধরুন ভুল আপনার, ঠিক আছে, তাহলে আপনি পেমেন্ট তুলতে পারবেন না। কেওয়াইসি না করা থাকলে পেমেন্ট ঢুকলেও তুলতে পারবেন না। আইএফসি সংক্রান্ত সমস্যা হলে তো পেমেন্ট ঢুকবে না, তাই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। এবং নতুন আবেদন করবার সময় বিশেষ করে সতর্কতার সাথে ফিল আপ করবেন ফর্ম। অনেকে ফর্ম ভুল ফিল আপ করছেন বা আধার অথেন্টিকেশনের কাগজটি ফিল আপ করছেন না, তার ফলে আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে। তাই অবশ্যই ফর্ম ফিল আপের সময় এই সমস্ত দিকগুলো একটু মাথায় রাখবেন। এবং পঁচিশ বছর বয়স পূর্ণ না হওয়া পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করবেন না। পঁচিশ বছর বয়স পূর্ণ হলে লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করবেন। পঁচিশ বছরের আগে অনেকে অ্যাপ্লাই করছেন, যার ফলে আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে। তো এগুলো একটা বিভ্রান্তি বিষয়। আপনারাও জানেন নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে শুরু করে ষাট বছরের বয়সী মহিলাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা প্রদান করে। তাই পঁচিশ বছর না হলে আপনার আবেদন করার দরকার নেই, আবেদন করলে রিজেক্ট হয়ে যাবে।
এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য একাধিক সুবিধা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। প্রথমত হলো অনলাইন স্ট্যাটাস চেক করার ফ্যাসিলিটি দিয়ে দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন প্রসেস অনেকটাই সহজ করা হয়েছে। আবেদন যখন খুশি জমা করতে পারছেন, যে কোনো সময়, যেখানে খুশি, বছরে যে কোনো সময় নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে আমার সঙ্গে করে জানান। এছাড়াও বন্ধুরা, ভাতা প্রকল্প কবে দিবে? তো ভাতা প্রকল্পে একটি কিন্তু জিনিস সঠিক রয়েছে, তিন থেকে চার তারিখের মধ্যেই কিন্তু পেমেন্ট চলে আসে, কোনো প্রবলেম হয় না। তো এক্ষেত্রেও নভেম্বর মাসে তিন থেকে চার তারিখের মধ্যে আপনারা পাবেন। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতন ডবল পাবেন কি? তো ডবল দেওয়া হতে পারে যদি আপনার পেমেন্ট ডিউ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে। তাছাড়া পেমেন্ট বাড়ানোর এখনো পর্যন্ত কোনো রকমের ইয়ে নাই। তবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে পেমেন্ট বাড়তে পারে। এমনিতে এই মুহূর্তে রাজ্যের দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে যদি আমরা ক্ষমতায় আসি তাহলে বাড়বো, বাড়বে। তো এই মুহূর্তের জন্য আশ্বাস করা যাচ্ছে ভোটের আগে কিছু একটা হবে বা বাড়তে পারে। তো অবশ্যই আপনার কি মনে হচ্ছে, আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট কমেন্ট করে জানাবেন। এছাড়া এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।